তর্ক করে জয়ী হওয়ার চেয়ে চুপ থেকে হেরে যাওয়া শ্রেয়, কারণ বুদ্ধিমানেরা কখনো পরাজয়কে ভয় করে না, বরং উপভোগ করে মূর্খদের উল্লাস দেখে। আসসালামু আলাইকুম, Shopno Noorer Shongsar থেকে আমি নূর আছি আপনাদের মাঝে নতুন আরও একটি lifestyle vlog ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আজকের ব্লগটি শুরু করেছি সকাল প্রায় এখন সাড়ে আটটার মতো বাজে। বৃষ্টি হওয়ার পরে থেকে আমার বাসায় এত বেশি মশা বেড়েছে যেটা আজকে তিন বছরও আমি এত মশা দেখিনি। যদিও রাতের বেলা অল্প স্বল্প কিছু মশা লাগে, কিন্তু এতে করে আমাদের কোনো সমস্যা হয় না, কয়েল একটু জ্বালালেই হয়ে যায়, আমরা কিন্তু মশারি টানাতাম না। কিন্তু এই বৃষ্টিটা নামার পরে এত বেশি মশা, যেটা আসলে এত বেশি মশা আমি কি আর বলবো, মানে আমরা ঘরে থাকতেই পারছি না। যে কিচেনে, তারপর হচ্ছে রুমে সব সময় একদম সারাদিন রাত চব্বিশ ঘন্টা আমরা কয়েল জ্বালিয়ে রাখতে হচ্ছে। এরকম একটা অবস্থা যেটা আসলে আগে কখনোই চোখে পড়েনি বা কখনোই আমার বাসায় এত মশা লাগেনি। বিশেষ করে আসলে এই এলাকাগুলোতে একটু মশাটা কমই আছে। তো যাই হোক, এখন সকাল সকাল আমার আমরা কিন্তু নাস্তা পানি করে ফেলেছি। আরফান অলরেডি স্কুলে চলে গেছে। আজকের নাস্তার পর্বটা আপনাদের সাথে শেয়ার করব না। আরাফকেও কিন্তু খাইয়ে নিয়েছি, কারণ সকালবেলা সবচেয়ে সবচাইতে ব্যস্ততম পর্ব হচ্ছে এবং কি বিরক্তির পর্ব হচ্ছে আরাফকে খাওয়ানো। তো ওকে খাওয়ানো শেষ করে এখন হচ্ছে বিছানাপত্রের মধ্যে দেখেছেন মশারি, কাঁথা, যেহেতু ঠান্ডা লাগে রাতের বেলা কাঁথাটাও নিয়ে শুই আমরা। তো দেখা গেছে এগুলো যদি থাকে এতে করে মশা আরও বেশি বসবে আর আমরাও শান্তি পাবো না। আর দেখা গেছে বিছানা এলোমেলো থাকলে এতে করে আমার নিজের কাছেও শান্তি লাগে না, যার কারণে আগে সকালবেলা বিছানাটা গোছানোর চেষ্টা করি। এতে করে মাইন্ড একদম ফ্রেশ থাকে, খুবই ভালো লাগে তখন আমার। দেখা গেছে বিছানা গোছানো থাকলে মনে হয় যে সংসারের অর্ধেকটা কাজ শেষ হয়ে যাচ্ছে, গেছে আর কি। আর এদিক দিয়ে দেখেন আরাফ কি করে, ও হচ্ছে আরফান ওর থেকে দশ টাকা নিয়ে গেছিল, মানে ওই দশ টাকা সে রাতের বেলা আমার ব্যাগের থেকে নিয়েছিল, সকালবেলা আরফান আবার আমার থেকে চেয়ে আর ওর থেকে দশ টাকা নিয়ে টোটাল বিশ টাকা নিয়ে গেছে। ও আজকে সিঙ্গারা খাবে বলে। আসলে সচরাচর সচরাচর কিন্তু আরফানে টাকা নেয় না, তো মাঝে মধ্যে নেয়, আর যখন চায় তখন তার নিষেধ করতে পারি না। এই কারণে সে দেখলো যে তার মানিব্যাগে টাকা নেই, আরফান নিয়ে গেছে। তো সে এই কারণে হচ্ছে আমার আলমারিটা খুলে আমার ব্যাগের থেকে হচ্ছে অলরেডি টাকা নিয়ে গেছে, যেটা কখনোই আমার আরফান আজ পর্যন্ত এখনও সাহস পায়নি আমার ব্যাগে হাত দিতে। যেই কোনো সময় টাকার প্রয়োজন হবে বা কোনো কিছু প্রয়োজন হবে আমাকে জিজ্ঞেস করা ছাড়াও কখনোই কোনো কিছুতে হাত দেয় না, যেটা অলরেডি মাশাআল্লাহ আরাফে করে ফেলে। তা আসলে প্রতিটি সংসারে মনে হয় ছোটদের রাজত্বটা একটু বেশিই থাকে বড়দের তুলনায় আর কি। তো আমার বাসায় দেখতেছি আরাফের রাজত্বটা একটু বেশিই করে মাশাআল্লাহ করে। আর আরাফে মাশাআল্লাহ অনেক অনেক অ্যাক্টিভিটিস দেখায় যেটা আরফানে কখনোই পারে না। কারণ হচ্ছে আরফানও মাশাআল্লাহ অনেক কিছু পারে, ও হচ্ছে একটু মানে লাজুক টাইপের, যার কারণে আসলে ওর সাহসটা একটু সবসময় কমই থাকে। তবে মাশাআল্লাহ আমার আরফানও কোনো অংশে বুদ্ধিতে কম না, ও অনেক বুদ্ধিমান, যদিও সেটা কাজে লাগাতে পারে না আর কি।
তো যাই হোক, আজকে টুকটাক কাজ করব আর এইগুলাই আপনাদের সাথে শেয়ার করব। তো এদিক দিয়ে হচ্ছে আমি কিন্তু সকাল সকাল ভাতও রান্না করার চেষ্টা করছি, আর এদিক দিয়ে হচ্ছে আমি ভাত রান্না করে ফেলেছি, সাথে হচ্ছে আজকে ডালও বসিয়ে দিয়েছি। আজকে আর ডালের সাথে আম দিব না, আজকে টমেটো দিয়ে ডাল বসিয়ে দিয়ে গেছি। আর হচ্ছে আমি ওকে খাওয়াতে খাওয়াতে এদিক দিয়ে আমার কাজগুলো হয়ে গেছে, মানে রান্নাগুলো হয়ে গেছে আর কি। তো ডালগুলোকে এখন একটা ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিচ্ছি, সাথে কিন্তু পড়েও গেছে। আচ্ছা সমস্যা না, সেটা ঠিক করে ফেলবো। আমার প্রিয় আপুরা যদি এখনও আমার ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনার ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওর লিঙ্কটা শেয়ার করতে পারেন। আপনার একটি লাইকের মাধ্যমে আমি আরও একটি ভিডিও মেক করার সুযোগ পাই বা আনন্দ পাই আর কি। তো ডাল রান্না শেষ, আজকে আর আপনাদের সাথে রান্না বান্না শেয়ার করব না। আজকে হচ্ছে যেহেতু সিম্পল রান্না করেছি, ডাল আর হচ্ছে একটা কি যেন রান্না করেছি আসলে সেটা মনে নেই। এখন চলে এসেছি রুমে, এসে হচ্ছে দেখলাম যে আরাফ আমাকে ডাকছিল যে মাম্মি আমার কাছে আসো। তো আমি গেলাম, গিয়ে দেখলাম যে মাশাআল্লাহ ওর কাপড় চোপড়গুলো নিজে নিজে বসে বসে ভাঁজ করে ফেলেছে, আর সেটা আমাকে দেখাচ্ছিল আর বলছিল মাম্মি তুমি এটা ভিডিও করো, এটা ভিডিওতে দেখায়ও। তো আসলে আমার কিন্তু অনেক হাসি পাইছে পাইছে সাথে কিন্তু অনেক ভালো লাগা কাজ করেছে যে মাশাআল্লাহ ছেলেটা আমাকে কপি করতেছে, আমি যেভাবে কাপড় চোপড় ভাঁজ করে থাকি ওগুলাও আসলে অনেকটাই ধরে ফেলেছে। ফার্স্ট টাইম ভাঁজ করেছে হিসাবে অনেক বেশি ভালো হয়েছে মাশাআল্লাহ, সবাই ওর জন্য দোয়া করবেন। তো এখন হচ্ছে ও বলতেছে পড়তে বসবে, আসলে পড়াশোনা তো করে না, হালকা পাতলা একটু একবার পড়লে আর পড়তে চায় না। তো বলছে যে তা যে সে যে পড়তে বসেছে এটাও দেখানোর জন্য ভিডিওতে, তো দেখাইলাম। সবাই ওর জন্য দোয়া করবেন আর ওর জন্য একটি লাইক দিতে প্লিজ ভুলবেন না। এখন চলে এসেছি বিকেলবেলা, আজকে হচ্ছে পিঠা বানাবো। হঠাৎ করে মন চেয়েছিল আসলে পিঠা খাওয়ার জন্য, মানে ডিমের পিঠা আর কি। তো আসলে গ্রাম অঞ্চলে এই পিঠাগুলো আগে অনেক বেশি প্রচলিত ছিল, যেটা এখন তেমন একটা সচরাচর দেখা যায় না। তো আমি কিন্তু যেই কোনো পিঠার প্রতি একটু দুর্বলতা বেশি, অল্প হলেও আমি যেই কোনো জিনিস একটু খেতেই পছন্দ করি। তো আজকে মনে মনে ভাবলাম যে একটু পিঠা বানাবো, কি পিঠা বানানো যায়, তো চিন্তা করলাম যে পিঠা ঘরে রাখা যাবে সেই পিঠা তৈরি করব। তো আমি আসলে কখনোই নিজে তৈরি করে খাইনি এই পিঠাগুলো। তো আজকে নিজে নিজের থেকেও যে ছোটোবেলা দেখলাম দেখতাম গ্রামে সবাই বানাতো, সেটা কিন্তু এখনও মনে আছে কিভাবে বানাতে হয়, কিভাবে পিঠাগুলো ডিজাইন করতে হয়, যার কারণে হচ্ছে ওই পিঠাগুলাই বানিয়ে নিতেছি আর কি। তো আসলে রেসিপি আকারে শেয়ার করব না, আপনারা হয়তো দেখে বুঝতে পারবেন। তো পিঠাগুলার আটা করতে করতে আপনাদের সাথে কিছু কমেন্ট শেয়ার করি। মিনি এমবি আইডি থেকে লিখেছেন, আপু চিন্তা করবেন না, আপনার পাশে আল্লাহ আছে, আপনার বাবুদেরকে যেন আল্লাহ মানুষের মতো মানুষ করে। আপু আপনা আমার মেয়ের জন্য দোয়া করবেন, কমেন্টে ভিডিওতে বলবেন।
দুইটা লাভ রিয়েক্ট দিয়েছে, আপু আপনার কাজগুলো অনেক সুন্দর, আপনার কথাগুলো অনেক সুন্দর, মানুষের কথা কানে নিয়েন না, মানুষ অনেক রকম কথা বলবে আপু, এগুলো আপনি একটুও মনে করবেন না, আপনার মতো আপনি চলবেন, যেন আপনার পাশে আল্লাহ আছে আর ভাইয়া আছে, চিন্তা করিয়েন না। তো আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দেওয়ার জন্য, আর আমার কথা চিন্তা করে যে আপু এত বড় কমেন্ট পড়েছে লিখেছেন, প্লাস সময় করে ভিডিও দেখেছেন, তার জন্য আপুর জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আপুর মেয়ের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আপুর মেয়ের নাম এখানে দেয়নি, দিলে কিন্তু আমি আপুর মেয়ের নাম নিতাম। তো যাই হোক, সবাই আপুর মেয়ের জন্য দোয়া করবেন। আর পিঠাগুলো আমি কিভাবে তৈরি করছি আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। আসলে আমি তেমন কোনো ডিজাইন জানি না, তবে ছোটোবেলায় যে আমার মা চাচিরা বানাতো বা অনেক বড় আপুরাও পিঠাগুলা বানাতো, তখন থেকে এই ডিজাইনগুলো কিন্তু মাথার ভিতরে এখনও আছে। আসলে এই পিঠাগুলা তখন গ্রামে এত বেশি বানাতো, অন্য মানুষ বানালেও নিজেদের কাছে কেন যেন একটা ভালো লাগা কাজ করতো। সারাক্ষণ ওই জায়গাটাতে বসে থাকতাম, বসে বসে পিঠা বানানো উপভোগ করতাম, সাথে মনে মনে আশা করতাম কেউ যদি একটা পিঠা দিত তাহলে খেতে পারতাম। আসলে সত্যি কথা বলতে কি, কেউই একটা পিঠা হাতে দিত না। তো ওই কথাগুলো মনে পড়লে সত্যি কথা আগের যে স্মৃতিগুলো এখনও মনের ভিতরে আসলে অনেক অনেক ভালো লাগে, অনেক অনেক মিস করি ওই দিনগুলাকে, ওই সময়গুলাকে। আগের এই স্মৃতিগুলো মনে পড়লে অনেক অনেক ভালো লাগে, মনের ভিতরে মনে হয় যে আগের দিনে আমি ফিরে গেছি, এরকম লাগে। যাই হোক, অনেক অনেক স্মৃতিচারণ করছি আপনাদের সাথে, জানি না আরও কত স্মৃতিচারণ করতে হবে। তো যাই হোক, আরেকটা কমেন্ট পড়ি, সেটা হচ্ছে মৈত্রী বড়ুয়া আইডি থেকে লিখেছেন, তোমার এই সাধারণ কাজগুলো অসাধারণ লাগে, ডিমের তরকারিটা লোভনীয় হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, আপনি এত সুন্দর কমেন্ট করার জন্য। আপুটা যদিও আগে অনেক অনেক কমেন্ট করতো আমার চ্যানেলের শুরুতে, এখন কিন্তু তেমন একটা কমেন্ট করে না। আপুর সুন্দর একটা হিস্টোরি আমার সাথে ভিডিও শুরুতে মানে চ্যানেলের শুরুতে শেয়ার করেছিল, খুব ভালো লেগেছিল আপুর ওই গল্পটা শুনে। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। সাথে এখানে হচ্ছে আমি একটা সিমের ফুল তৈরি করব। এখানে যে ছোট্ট মুখাগুলা থাকে, যেই কোনো বোতলের মুখা নিতে পারেন আপনারা, নিয়ে এভাবে হচ্ছে একটু করে দুই হাত দিয়ে একটু চিপ দেবেন, আবারও হচ্ছে আর ডান হাত দিয়ে আরেকটা চিপ দিলে একদম যে গ্রামে যে সিমগুলা থাকে ওই সিমের ফুলের মতো হয়ে যায়। তো আসলে টুকটাক এই ফুলগুলার কথা মনেই আছে, কারণ আমার অনেক বড় আপুরা এই পিঠাগুলা বানাতো, তার মধ্যে হচ্ছে অনেক চাচি জেঠিরা বানাতো। তো ওই পিঠাগুলার ডিজাইনগুলো কিন্তু এখনও অনেক মিস করি। তো হঠাৎ কেন জানি আমার মনে পড়েছে এই পিঠাগুলো আমি বানাবো। তো আমি আসলে আর দেরি করিনি, পিঠাগুলো তৈরি করে নিয়েছি।
তো আপনারা হয়তো দেখেছেন কিভাবে আটাগুলা করতে হয়, তো সেটা অবশ্যই দেখে বুঝে নেবেন। আর এখন হচ্ছে আমি ওই পিঠাগুলা তেলের মধ্যে ভেজে নেব। তো সেই সাথে আরেকজন আপুর কমেন্ট পড়ব। আসমানি চিলিকোঠা লিখেছেন, আপু সব জায়গায় এমন কিছু লোক থাকে, এদের কথা কান দিবেন না। আপনার ভিডিওগুলো আমার অনেক বেশি ভালো লাগে। একটা মেয়ে কতটা সংসারী হলে আর ভালো হলে এত কমেও শুকরিয়া আদায় কয় আদায় কয়জন করতে পারে? আসলে আপু আমি সব সময় শুকরিয়া আদায় করি মহান রাব্বুল আলামিনের দরবারে। আর এটা যেহেতু আমার লাইফস্টাইল ব্লগিং চ্যানেল, আমার সাথে যা হয় এটা আমি অবশ্যই শেয়ার করা লাগে। তো অনেকে অনেক কি অনেক কিছু মনে করেন, অনেক কথাই বলে ফেলেন, এতে আমার কিচ্ছু যায় আসে না। আপনারা বলতে থাকেন আর আমি শুনতে থাকবো। আপু এত সুন্দর কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, দোয়া এবং ভালোবাসা। আপনাদের সাথে কথা বলতে বলতে এখন কিন্তু আমি পিঠাগুলো অলরেডি সেকে নিচ্ছি। তো আসলে তেলের কথা চিন্তা করতে গেলে এসব পিঠা আর খাওয়া হয় না, যেহেতু তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। আর এসব পিঠা আপনাদের ভাইয়া কিন্তু মোটেও পছন্দ করে না, কারণ হচ্ছে তার তেলগুলো শেষ হয়ে যাবে। সাথে আসলে ওরা কিন্তু এ ধরনের পিঠাগুলো খায় না, বিশেষ করে আমার ছেলেরা মোটেও পছন্দ করে না। মানে যে আমার আবার যে কোনো কিছুতে একটু ইন্টারেস্ট বেশি থাকে, কিন্তু ওদের থাকে না। তো ওদের জন্য দেখা গেছে আমি কোনো পিঠাই খেতে পারি না, কোনো কিছুই খেতে পারি না, মাঝে মাঝে ইচ্ছা করলেও সেটা পারি না। তো যার কারণে আজকে যেহেতু আপনাদের ভাইয়া নাই, তো আমি পিঠাগুলো বানিয়ে বাসায় রেখে দেবো। দেখা গেছে যখন বিকেল টাইমে কিছু খেতে ইচ্ছে করবে তখন একটা পিঠা খেয়ে আমি হচ্ছে পানি খেতে পারবো আর কি। তো এই পিঠাগুলো চাইলে আপনি দুই মাস তিন মাসও রাখতে পারবেন, কোনো ধরনের সমস্যা হয় না। পিঠাগুলো আর অনেক বেশি মুচমুচে হয়। আমি আজকে একটু মোটা করে বানিয়েছি যাতে করে আরফান আরাব যদি খেতে চায় তাহলে ওরা খেতে পারবে। আর মোটা করে বানালে একটু নরম টাইপের হয়, একদম পাতলা করে বানালে একদম কড়কড়া হয়ে যায়, তখন আসলে ছোট বাচ্চারা খেতে অসুবিধা হবে, যার কারণে একটু মোটা করে বানিয়েছি। আর মাশাআল্লাহ অসম্ভব মজা হয়েছে খেতে, কিন্তু অনেক অনেক ভালো লেগেছে। আর পিঠাগুলো আমি বেজে নিয়েছি, বানাতে কিন্তু অনেক কষ্ট হয়েছে, যেহেতু একজন মানুষ, গরম লাগে যে কোনো কাজ করতে গেলে। তো এখন আমি পিঠাগুলো একটি কন্টেনারে রিফিল করে নেব। অনেক দিন ধরে যতদিন খেতে পারি আর কি, আল্লাহ পাক যতদিন রিজিকে রাখবেন ঠিক ততদিনই খাবো। ডিমের পিঠার এই সুন্দর রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্য কমেন্ট করতে ভুলবেন না। যদিও আমি বিস্তারিত বলতে পারিনি, তবে আপনারা দেখে বুঝতে পেরেছেন। আর পিঠাগুলো বানানো কেমন হয়েছে অবশ্য কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিওটি কেমন লেগেছে তাও কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে আর বেশি কমেন্ট পড়তে পারলাম না, আসলে এসব কমেন্টগুলো পড়তে পড়তে সময় চলে যায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।